কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আমি মারা যাওয়া কোনো মানুষকে দেখতে চাই সে কেমন আছে আল্লাহ পাক সেই নবীর আরজি কবুল করলেন বললেন আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি কবরের সামনে গিয়ে দাঁড়াও দাঁড়ালেন এক হাজার বা দুই হাজার বছর আগের কোন ব্যক্তি যে মারা গেছে তাকে কবর থেকে চিন্তা করা নবী দেখছেন এবং সে ভয় থরথর করে কাঁপছে এখনো ভয় থরথর করে কাঁপছে সেই নবী বলছেন তুমি ভয় কাঁপছো কেন তুমি কত বছর আগে ইন্তেকাল করছো কি তোমার হালচাল বলো আমাকে সেই ব্যক্তি বলছে আমি আজকে থেকে এক হাজার বা দেড় হাজার বছর আগে মারা গেছি আমি ভয়ে কাঁপছি যখন আমি মারা যাচ্ছিলাম মালাকুল মৌদ যা আকৃতি নিয়ে আমার সামনে এসেছিল ওই আকৃতি আমি এখনো ভুলতে পারি না তাই দেখে আমি থপথর করে তিনি বলছেন যে আমি দেড় হাজার বছর হয়ে গেছে আমার মৌতে কিন্তু আমার দেহ থেকে এখন পর্যন্ত রুহ কবজ করার যে কষ্ট এই কষ্ট এখনো যায় আর এই সব দুর্নীতি করে আর অন্যায় করে মানুষের সম্পদ আত্মসাৎ করে অন্যের উপর অত্যাচার করে আমি ভাবছি যে আমরা কালকে আমাদের মাঠে পারবে যাবো খালি কবরও যাও তারপর বুঝবো আল্লাহ আল্লাহ রবুল আলমিন আমরা সবাইকে হৃদয়ের চোখটা খোলার তৌফিক দান করুন